যে এগুলো আপনার মোবাইলের এ পাশে লাগানোর ফলে এটা আপনার বড় করা যায় সেক্ষেত্রে আপনার এভাবে হাত আটকে কথা বলা যায় তো এটার নাম হচ্ছে পপ সকেট অনেক রিজনেবল প্রাইসের মধ্যে যারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর গ্লাস ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর বিগেস্ট একটি পাইকারি দোকানে যেখান থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে সস্তায় ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর ব্যাক পলি গোল্ডেন পলি ইভি প্রোটেক্টর দামি গ্লাস কম দামি গ্লাস দামি ব্যাক কাভার কম দামি গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং তাদের কাছে হিউজ ব্যাক কভার স্ক্রিন কালেকশন রয়েছে চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন সরাসরি দোকানে এসে নিতে পারবেন বরাবরের মতো তথ্য এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি লেডিস ব্যাক কভার দেখাবো যেগুলো হচ্ছে খুবই অর্গানিক এবং খুবই মানে বাইটাল জিনিসগুলো অনেক নাইস কিছু কালেকশন আমি নিয়ে আসছি তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আজকের আকর্ষণ হচ্ছে এই যে এই কভারগুলো হ্যাঁ এটা হচ্ছে পপ সকেট দেওয়া মানে একটা প্রত্যেকটা কাবারের সাথে পপ সকেট মানে চায়না থেকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য হ্যাঁ এগুলো খুললে দেখা যাবে যে এই যে এরকম বের হয়েছে পপ সকেট এই পপ সকেটগুলোর বিশেষত্ব হচ্ছে যে এগুলো আপনার মোবাইলের এই পাশে লাগানোর ফলে এটা আপনার বড় করা যায় সেক্ষেত্রে আপনার এভাবে হাত আটকে কথা বলা যায় তো এটার নাম হচ্ছে পপ সকেট লেডিস কভার এটা হচ্ছে প্রায় আট থেকে দশটা ক কালার আছে প্রত্যেকটা কালারই খুবই ইউনিক যেমন এটা হচ্ছে হ্যালো কিটি এটার হ এটার নাম হচ্ছে সুপার নাইট এটা হচ্ছে স্টার নাইট আর এটা হচ্ছে পিঙ্কিশ গ্লো এটা হচ্ছে আপনার ব্লু গ্ল্যামার এটা হচ্ছে আপনার পার্পেল বাটারফ্লাই এটা হচ্ছে পিঙ্কিশ বেলবেট এটা হচ্ছে সুপার অনেকগুলো কালারের সংমিশ্রণে তৈরি হচ্ছে এটা হচ্ছে আপনার মাল্টিপুল কালার ওকে আর এটা হচ্ছে পিঙ্ক গ্ল্যামার হ্যাঁ প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনার এই যে এরকম আলাদা আলাদা করে পপ দেওয়া আছে হ্যাঁ এগুলোর প্রাইস খুবই রিজনেবল হ্যাঁ এই যে এই পপ দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে এই হচ্ছে ব্যাপারটা হলে এটার প্রাইস হচ্ছে অনলি এইটি টাকা হ্যাঁ আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার ডান করতে পারেন আপনারা যারা অনলাইনে কুরিয়ারে যদি পার্সেল যদি বুকিং দেন তাহলে কতদিন লাগে পৌঁছাতে

আপনারা যা পারবেন এটা আপনারা বিকাশে আমাদেরকে পেমেন্ট করবেন এবং আমরা হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনাদেরকে অ্যাসে পরিবহন অথবা আপনারা আপনাদের কাছের যে কোনো পরিবহনকে আপনারা সাজেস্ট করবেন সেই পরিবহনে আমরা পাঠিয়ে দিব হ্যাঁ এটা হচ্ছে আপনার রিয়েলমি রেডমি এমআই তারপরে হচ্ছে ভিভো অপ্পো হুয়াউই এছাড়া আমাদের কাছে পাবেন রিয়েলমি নারজো ফিফটি আই তারপরে হচ্ছে যে

হ্যাঁ এক্সপেন্সিভ না খুবই রিজনেবল প্রাইস হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে আপনি সব ধরনের এই কভারগুলো পার্চেস করতে পারবেন হ্যাঁ আর এটা তো বললাম আশি টাকা হ্যাঁ এছাড়া আমাদের এই যে আরও একটি কভার আছে যেটা হচ্ছে সবার কাছে খুবই পছন্দের কভার হ্যাঁ স্পেশালি এটা ইট কালেকশন বলা যায় এটাকে বলা হয় আপনার বাটারফ্লাই হ্যাঁ চার চারটি ফেমাস কালার আছে এখানে প্রত্যেকটা কালার অনেক ইউনিক অনেক নাইস হ্যাঁ এই যে দেখেছেন খুবই সুন্দর এটার ভিতর আপনার স্যামসাং অপো রেডমি কিন্তু কভারটা হবে এখানে কিন্তু আপনার প্রজাপতির কিন্তু যে ফটোটা এটা কিন্তু দেওয়া রয়েছে স্পেশাল প্রাইস ইদ স্পেশাল প্রাইস হচ্ছে অনলি এইটি ফাইভ সো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে এটা পার্চেস করতে পারবেন যারা অনলাইনে আপনারা নিতে চাচ্ছেন তারা ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পার্চেস করতে পারবেন এইটি ফাইভ হ্যাঁ অনলি এইটি ফাইভ যে মডেল ওকে ন্যূনতম কত বেশ নিতে হবে গ্লাসের মধ্যে এছাড়া অন্যান্য গ্লাসের আরো অনেক ব্যাপক কালেকশন রয়েছে যদি কোনো গ্লাস স্ক্রিন প্রোটেক্টর প্রয়োজন হয় তাহলে কন্টাক্ট করতে পারেন সো দোকানের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য